আমার বন্ধুগণ, মা বাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত মর্যাদা দান করেছেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত মর্যাদা দান করেছেন।
আব্দুল্লাহ ইবনে উমর খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ, উনি একজন বড় মুহাদ্দিস এবং বড় মুফাসসির।
আব্দুল্লাহ ইবনে উমর খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ, উনি একজন বড় মুহাদ্দিস এবং বড় মুফাসসির।
হাদিসের কিতাবে তফসিরের ব্যাখ্যায় ফিকহ শাস্ত্রে যাকে অস্বীকার করা যায় না, যার প্রচুর পরিমাণে বর্ণনার রেওয়ায়ত আছে ও অবদান আছে।
হাদিসের কিতাবে তাফসীরের ব্যাখ্যায় ফিকহ আছে যাকে অস্বীকার করা যায় না, যার প্রচুর বর্ণনার রেওয়ায়াত আছে, অবদান আছে।
ওই আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন স্ত্রী ছিল, বড় সুন্দর স্ত্রী, দিনদার স্ত্রী ও কথাবার্তায় দেখতে শুনতে সব দিক দিয়ে ভালো ছিল।
ওই আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা একজন স্ত্রী ছিল, বড় সুন্দর স্ত্রী, দিনদার স্ত্রী, কথাবার্তায় দেখতে শুনতে সব দিক দিয়ে ভালো ছিল।
কিন্তু কি জানি কারণ, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে বউকে ভালোবাসতেন না, ভালো লাগতো না।
কিন্তু কি জানি কারণ, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে বউকে ভালোবাসতেন না, ভালো লাগতো না।
এই জন্য আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে বললেন, তোমার যে স্ত্রী আছে ওই স্ত্রীটা আমি বাবার কাছে ভালো লাগে না, আমার মনে হয় তোমার ওই স্ত্রীকে তালাক দিলে ভালো হবে, তাকে ছাড়িয়া দাও।
এই জন্য আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে বললেন, তোমার যে স্ত্রী আছে ওই স্ত্রীটা বাবার কাছে ভালো লাগে না, আমার মনে হয় তোমার ওই স্ত্রীকে তালাক দিলে ভালো হবে, তাকে ছাড়িয়া দাও।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর মাঝে কোনো দোষ আছে কিনা খুঁজতে লাগলেন।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর মাঝে দোষ আছে কিনা বুঝতে লাগলেন।
যদি দোষ পেয়ে যায় তাহলে যেই কারণে আমার বাবা আমার স্ত্রীর প্রতি নারাজ হয়েছে, আমার স্ত্রীর মাধ্যমে দোষটা সংশোধন করাইয়া নিলে তো আমার সুন্দর স্ত্রী, আমার জ্ঞানী স্ত্রীটা আমার কাছেই থাকবে।
যদি দোষ পেয়ে যায় তাহলে যেই কারণে আমার বাবা আমার স্ত্রীর প্রতি নারাজ হয়েছে, আমার স্ত্রীর মাধ্যমে দোষটা সংশোধন করাইয়া নিলে তো আমার সুন্দর স্ত্রী, আমার স্ত্রীটা আমার কাছে থাকবে।
উনি অনেক খোঁজাখুঁজি করলেন, কিন্তু তার কাছে কোনো দোষ পড়ল না।
উনি অনেক খোঁজাখুঁজি করলেন, কিন্তু তার কাছে কোনো দোষ পড়ল না।
আব্বাকে গিয়ে বললেন, হগো আল্লাহর নবীর সাহাবী, আমার স্ত্রীকে আমার ছাড়তে মনে চায় না, কারণ আমার স্ত্রী যেইভাবে সুন্দরী সেইভাবে আমার স্ত্রী জ্ঞানী।
আব্বাকে গিয়ে বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, আমার স্ত্রীকে আমার ছাড়তে মনে চায় না, কারণ আমার স্ত্রী যেইভাবে সুন্দরী সেইভাবে আমার স্ত্রী জ্ঞানী।
আমি অনেক খোঁজাখুঁজি করেছি, আমার স্ত্রীর মাঝে কোনো ধরনের দোষ আছে কিনা দেখার জন্য।
আমি অনেক খোঁজাখুঁজি করেছি, আমার স্ত্রীর মাঝে কোনো ধরনের দোষ আছে কিনা দেখার জন্য।
আব্বা জান, আমি আমার চেষ্টার সাধ্যের ভিতরে আমার স্ত্রীর মাঝে কোনো ধরনের দোষ ত্রুটি পাই নাই, আমার স্ত্রীর মাঝে কোনো দোষ আছে কিনা একটু বলেন, যদি হয় সম্ভব হয় তাহলে তা সংশোধন করব।
আব্বা জান, আমি আমার চেষ্টার সাধ্যের ভিতরে আমার স্ত্রীর মাঝে কোনো ধরনের দোষ ত্রুটি পাই নাই, আমার স্ত্রীর মাঝে কোনো দোষ আছে কিনা একটু বলেন, যদি হয় সম্ভব হয় তাহলে তা সংশোধন করব।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোনো দোষ নাই, আমার ইচ্ছা হলো তুমি ওই স্ত্রীকে ছাড়িয়া দাও।
ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, কোনো দোষ নাই, আমার ইচ্ছা হলো তুমি ওই স্ত্রীকে ছাড়িয়া দাও।
খলিফাতুল মুসলিমিনের ছেলে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন।
খলিফাতুল মুসলিমিনের ছেলে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন।
ওগো রহমতুল লিল আলামিন, আমার একজন সুন্দরী খন আমার একজন সুন্দরী স্ত্রী, অত্যন্ত জ্ঞানী, কথাবার্তায় চলাফেরায় আদতে এবাদতে আমি তার প্রতি সন্তুষ্ট, কিন্তু আমার বাবা উমর আমার স্ত্রীকে পছন্দ করে না।
ওগো রহমাতুল আলামিন, আমার আমার একজন সুন্দর স্ত্রী, অত্যন্ত জ্ঞানী, কথাবার্তায় চলাফেরায় আদত ইবাদতে আমি তার সন্তুষ্ট, কিন্তু আমার বাবা উমর আমার স্ত্রীকে পছন্দ করে না, আমার স্ত্রী আমার স্ত্রীকে ছেড়ে দেওয়ার জন্য আমার আমার বাবা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আল্লাহর নবী গো,
আমার স্ত্রী আমার স্ত্রীকে ছেড়ে দেওয়ার জন্য আমার আমার বাবা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আল্লাহর নবী গো, আমি তো বড় কঠিন একটা মুহূর্তের মাঝে পড়ে গেছি, আমি সিদ্ধান্ত নিতে পারছি না, আমি কিভাবে সিদ্ধান্ত নিব আমাকে একটু জানান।
আমি তো বড় মুহূর্তের মাঝে পড়ে গেছি, আমি সিদ্ধান্ত নিতে পারছি না, আমি কিভাবে সিদ্ধান্ত নিব আমাকে একটু জানান।
আমি আমার বাবার কথা পালন করব
আমি আমার বাবার কথা পালন করব
না আমার বাবার কথাকে আমি উপেক্ষা করব?
না আমার বাবার কথাকে আমি উপেক্ষা করব, আমার স্ত্রীকে আমার কাছে রাখবো না স্ত্রীকে ছেড়ে দেব, আপনি ফয়সালা দেন।
আমার স্ত্রীকে আমার কাছে রাখবো না আমি স্ত্রীকে ছেড়ে দেব? আপনি ফয়সলা দেন। আল্লাহর রসুল বলেন, হে আব্দুল্লাহ ইবনে উমর, জানিয়া রাখ, রাব্বুল আলামিন প্রত্যেকটা সন্তানের উপর মা বাবার এত অধিকার এত অধিকার দান করেছেন।
আল্লাহ বলেন, হে আব্দুল্লাহ ইবনে উমর, জানিয়া আলামিন প্রত্যেকটা সন্তানের উপর মা বাবার এত অধিকার এত অধিকার দান করেছেন।
মা বাবা যদি একবারে নির্দোষী স্ত্রীটাকেও ছাড়ার জন্য বলে, মা বাবার সন্তুষ্টির জন্য তুমি আব্দুল্লাহ ইবনে উমর তোমার পছন্দের স্ত্রীকেও তুমি ছাড়তে হবে, এই ব্যাপারে ইসলাম তোমাকে কোনো অবকাশ দিবে না।
মা বাবা যদি একবারে নির্দোষী স্ত্রীটাকেও ছাড়ার মা বাবার জন্য তুমি আব্দুল্লাহ উমর তোমার পছন্দের স্ত্রী তুমি ছাড়তে হবে, এই ব্যাপারে ইসলাম তোমাকে কোনো অবকাশ দিবে না।
কিন্তু আমি যেই কথাটা বলতেছিলাম, এই সমাজে এমন মা বাবা
কিন্তু আমি যেই কথাটা বলতেছিলাম, এই বাবা পাওয়াই যায় না, একটা দুইটা আর যাবে না।
পাওয়াই যায় না, একটা দুইটা ছাড়া আর পাওয়া যাবে না। যেই মা বাবার বউয়ের ছেলের বউয়ের দোষ খুঁজে, বিশেষ করিয়া যারা বাবারা হয় ছেলের বাবা, এরা সাধারণত পুত্রবধূর দোষ খুঁজে না।
যেই মা বাবার বউয়ের ছেলের বউয়ের দোষ খুঁজে, বিশেষ করিয়া যারা ছেলের বাবা, এরা সাধারণত দোষ খুঁজে না।
আমি আমার স্বল্প অভিজ্ঞতা থেকে বলছি, যদিও মায়েদের ব্যাপারে একটু আধটু বলা যায়, কিন্তু বাবাদের ব্যাপারে এই কথাটা মোটেই বলা যায় না।
আমার অভিজ্ঞতা থেকে বলছি, যদিও মায়েদের ব্যাপারে একটু বলা যায়, কিন্তু বাবাদের ব্যাপারে এই কথাটা বলা যায় না, কথা ঠিক কিনা।
কথা কোন ঠিক কিনা? এরপরও দেখা যায় এত নিরীহ বাবা, এত নীরব বাবা, এত শান্ত বাবাকে ছাড়িয়া অনেক সন্তানগুলো আলাদা সংসার করে, বাবার খবর নেয় না, মায়ের খবর নেয় না।
এরপরও দেখা যায় এত নিরীহ বাবা, এত নীরব বাবা, বাবাকে ছাড়িয়া অনেক সন্তানগুলো আলাদা সংসার করে, বাবার খবর নেয় না, মায়ের খবর নেয় না, আসেনি এরকম
আসেনি এরকম? আরো একটু আওয়াজ করে কোনো আছে কিনা?
আছে কিনা?
তাফসীরের কিতাবের মাঝে লেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই মরুর দেশ কাবা গেলেন সিরিয়া থেকে।
তাফসীরের কিতাবের মাঝে দেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই কাবা গেলেন থেকে, তখন ইসমাঈল আলাইহিস সালাম বিবাহ শাদী করে ফেলেছেন।
তখন ইসমাইল আলাইহিস সালাম বিবাহ শাদী করে ফেলেছেন। জুরহম গোত্রের একটি মেয়ে, সুন্দরী একটা মেয়েকে তিনি বিবাহ করেছেন।
জুরহম মেয়ে, সুন্দরী একটা মেয়েকে তিনি বিবাহ করেছেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়া থেকে দুই হাজার কিলোমিটারের পথ পাড়ি দিয়া আজকের মক্কা নগরীতে গেলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়া থেকে দুই হাজার কিলোমিটারের পথ পাড়ি দিয়া আজকের মক্কা নগরীতে গেলেন।
গিয়ে দেখলেন উনার ছেলে ইসমাইল বাড়িতে নাই।
গিয়ে দেখলেন তার ছেলে ইসমাঈল বাড়িতে নাই।
ঘরের দরজার মাঝে আঘাত করলেন।
ঘরের দরজার মাঝে আঘাত করলেন, ঘরের ভিতর থেকে ইসমাঈল আলাইহিস সালামের স্ত্রী জবাব দিল, আপনি কে?
ঘরের ভিতর থেকে হযরত ইসমাইল আলাইহিস সালামের স্ত্রী জবাব দিল, আপনি কে? তিনি বললেন, আমি দূর দেশের একজন পথিজ্ঞ মা।
তিনি বললেন, আমি দূর দেশের একজন মা।
হযরত ইসমাইল আলাইহিস সালামের স্ত্রী ডাক দিয়ে কয়, আপনি কেন এসেছেন গো?
হযরত ইসমাঈল আলাইহিস সালামের স্ত্রী ডাক দিয়ে কয়, আপনি কেন এসেছেন গো?
কয়, আমি এসেছি ইসমাইলের খবর নিতে।
কয়, আমি এসেছি ইসমাঈলের খবর নিতে।
ওই মহিলা কয়, ইসমাইল বাড়িতে না, চলে যান, অন্যদিন যখন ইসমাইল আসবে তখন আপনি আসবেন।
ওই মহিলা কয়, ইসমাঈল বাড়িতে না, চলে যান, ইসমাঈল আসবে তখন আপনি আসবেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাম সম্বন্ধে যথাসম্ভব খোঁজ খবর নিলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালাম সম্বন্ধে যত সম্ভব খোঁজ খবর নিলেন।
তারপরে যাওয়ার বেলায় ওই ইসমাইল আলাইহিস সালামের স্ত্রীকে বলে গেলেন, সব কথা তো ব্যঙ্গে বলা যাবে না।
তারপরে যাওয়ার বেলায় ওই ইসমাঈল আলাইহিস সালামের স্ত্রীকে বলে গেলেন, সব কথা বলা যাবে না।
হে ইসমাইলের স্ত্রী, তোমার স্বামী ইসমাইল আসার পরে বলিও ঘরের সব কিছু ভালো, কিন্তু ঘরের চৌকাঠ ভালো না।
ইসমাঈলের স্ত্রী, তোমার স্বামী ইসমাঈল আসার পরে বলিও ঘরের সব কিছু ভালো, ঘরের চৌকাঠ ভালো না।
যাই হোক, দীর্ঘ কথা।
যাই হোক, দীর্ঘ কথা।
ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন সিরিয়ায়।
ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন সিরিয়ায়।
এইদিকে হযরত ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে আসলেন।
এই দিকে বাড়িতে আসলেন।
আসার পরে ওনার স্ত্রী বলল, একজন পথিক ওই সিরিয়া থেকে আসছিল, উনি অনেকগুলো কথা তোমার সম্বন্ধে জানল, খোঁজ খবর নিল।
আসার পরে ওনার স্ত্রী বলল, একজন পথিক ওই সিরিয়া থেকে আসছিল, উনি অনেকগুলো কথা তোমার সম্বন্ধে জানলো, খোঁজ খবর নিল।
শেষে বলে গেছে একটা কথা যার অর্থ আমি বুঝি নাই।
সে বলে গেছে একটা কথা যার অর্থ আমি বুঝি নাই।
উনি যাওয়ার সময় বলে গেছে, তোমার ইসমাইলকে বলিও সব কিছু ভালো, কিন্তু ঘরের চৌকাঠ ভালো না।
যাওয়ার সময় বলে গেছে, তোমার ইসমাইলকে বলি সবকিছু ভালো, কিন্তু ঘরের চৌকাঠ ভালো না, ঘরের চৌকাঠটা যেন ইসমাইল পরিবর্তন করিয়া নে।
ঘরের চৌকাঠটা যেন ইসমাইল পরিবর্তন করিয়া নে। ইসমাইল আলাইহিস সালাম চিন্তা ফিকিরের পরে বললেন, হে আমার স্ত্রী, জানুনি আমার আব্বা তোমার ইবাদত পছন্দ করেছে।
ইসমাইল আলাইহিস সালাম চিন্তা ফিকিরের পরে বললেন, হে আমার স্ত্রী, জানো নি আমার আব্বা তোমার ইবাদত পছন্দ করেছে, ওই বৃদ্ধ লোকটা আসছিল গো, এই বৃদ্ধ লোকটা আর কেউ না,
ওই বৃদ্ধ লোকটা যে আসছিল গো, এই বৃদ্ধ লোকটা আর কেউ না, এই বৃদ্ধ লোকটা হলো খলিলুল্লাহ ইব্রাহিম।
হলো ইব্রাহিম।
আমার বাবার যেই কথাটা তুমি বুঝো নাই, সেই কথাটা হলো আমার বাবা যাওয়ার সময় বলে গেছে যে আমি যেন তোমাকে আর স্ত্রী হিসাবে রাখি না, তোমাকে যেন পরিবর্তন করি।
আমার বাবার যে কথাটা তুমি বুঝো নাই, সেই কথাটা বাবা যাওয়ার সময় বলে গেছে যে আমি যেন তোমাকে আর স্ত্রী হিসেবে রাখি না, তোমাকে যেন পরিবর্তন করি।
তোমার এবাদত ভালো, তোমার চলাফেরা ভালো, তোমার সৌন্দর্য ভালো, তোমার সব কিছু ঠিক আছে, কেন জানি আমার আব্বা বলেছে সব কিছু ভালো আছে, কিন্তু চৌকাঠটা পরিবর্তন করবা।
তোমার ইবাদত ভালো, তোমার চলাফেরা ভালো, তোমার সৌন্দর্য ভালো, তোমার সব কিছু ঠিক আছে, কেন জানি আমার আব্বা বলেছে সব কিছু ভালো আছে, চৌকাঠটা পরিবর্তন করবা।
হে আমার স্ত্রী, তোমার দাবি দবা যা আছে তুমি নিয়ে যাও।
হে আমার স্ত্রী, তোমার দাবি দবা যা আছে তুমি নিয়ে যাও।
আমার আব্বার আদেশ পালন করতে গিয়া আমি তুমি স্ত্রীকে আর আমার কাছে রাখতে পারি না।
আমার আব্বার আদেশ পালন করতে গিয়া আমি তুমি স্ত্রীকে আর আমার পারি।
এ যুবক, যুবক বাইরে রে, ভালো করে বুঝো, আম্বিয়াদের মাঝে একজন বিশিষ্ট নবী হযরত ইসমাইল আলাইহিস সালাম বাবের কথায় স্ত্রী তালাক দিলেন।
ভালো করে বুঝো, আম্বিয়াদের মধ্যে একজন বিশিষ্ট নবী হযরত ইসমাঈল আলাইহিস সালাম বাবের কথায় তালাক দিলেন।
সাহাবায়ে কেরামের মাঝে বিশিষ্ট একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার কথায় স্ত্রীকে তালাক দিলেন।
সাহাবায়ে কেরামের মধ্যে বিশিষ্ট একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বাবার কথায় স্ত্রীকে তালাক দিলেন, প্রমাণ করিয়া দিলেন বাবাকে যদি সন্তুষ্ট না করতে পারে দুনিয়ায় আমার সুন্দর বউয়ের দরকার নাই, আমার মাল সম্পদের দরকার নাই, আমার দরকার নাই।
প্রমাণ করিয়া দিলেন, বাবাকে যদি সন্তুষ্ট না করতে পারি, দুনিয়ায় আমার সুন্দরী বউয়ের দরকার নাই, আমার মাল সম্পদের দরকার নাই, আমার কিছুই দরকার নাই। আমার মা বাবা যদি অসন্তুষ্ট হয়ে যায়, আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়।
মা বাবা যদি অসন্তুষ্ট হয়ে যায় হয়ে যায়।
এই জন্য বাইরা আমার, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করবা, ভালো ব্যবহার করবা।
এই জন্য ভাইরা আমার, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করবা, ভালো ব্যবহার করবা।
আল্লাহ বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়্যা
আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা
ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করবা।
মা বাবার সঙ্গে সঙ্গে করবা।
আল্লাহর রসুল বলেন, ওই ব্যক্তির জন্য বড় দুর্ভোগ, ওই ব্যক্তির জন্য বড় দুর্ভোগ, ওই ব্যক্তিটা অপমানিত হবে, লাঞ্ছিত হবে।
আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তির জন্য বড় দুর্ভোগ, ওই ব্যক্তির জন্য বড় দুর্ভোগ, ওই ব্যক্তিটা অপমানিত হবে, লাঞ্ছিত হবে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রসুল, কোন ব্যক্তি অপমানিত হবে, লাঞ্ছিত হবে?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আল্লাহর রাসূল, কোন ব্যক্তি অপমানিত হবে, লাঞ্ছিত হবে?
আল্লাহর রসুল বলেন, ওই ব্যক্তি অপমানিত লাঞ্ছিত হবে যেই ব্যক্তি তার জীবদ্দশায় মা বাবাকে পাইল, কিন্তু তাদের খেদমত করিয়া জান্নাতে যাইতে পারল না।
আল্লাহর রাসূল বলেন, ওই ব্যক্তি অপমানিত লাঞ্ছিত হবে যেই ব্যক্তি তার দশায় মা বাবাকে পাইল, কিন্তু তাদের খেদমত করিয়া জান্নাত।
তাহলে কথাগুলো কি বুঝেছেন?
তাহলে কথাগুলো কি বুঝেছেন?
মা বাবার প্রতি আমরা সম্মান করব, মা বাবার সঙ্গে সুন্দর ব্যবহার করব, মা বাবার সঙ্গে ভালোবাসার ব্যবহার করব।
মা বাবার সম্মান করব, মা বাবার সঙ্গে সুন্দর ব্যবহার করব, মা বাবার সঙ্গে ভালোবাসার ব্যবহার করব।
এতে যদি আমার কিছু ক্ষতিও হয়ে যায়, কিছু ধৈর্য ধারণ করতে হয়, কিছু সহ্য করতে হয়, করব, কিন্তু মা বাবাকে অসন্তুষ্ট করব।
এতে যদি আমার ক্ষতিও হয়ে যায়, কিছু করতে হয়, সহ্য করতে হয়, করব, কিন্তু মা বাবাকে অসন্তুষ্ট করব।
আরও একটা আওয়াজ করে কোন করবেন?
করবেন।
আল্লাহ সকলকে তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
আল্লাহ সকলকে সকলে বলেন আমিন।
আরো একটু আওয়াজ করে বলেন আমিন।
আরো একটু আওয়াজ করে আমিন।